আদর্শটাকে বুকে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন প্রত্যেককে এক করে লড়াই করার চেষ্টা করেছিলেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে পাঁচটি পাপড়ি, উনি যে ছটি পাপড়ি, উনি একত্রবদ্ধ করার চেষ্টা করেছেন ছটা সম্প্রদায়কে, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, প্রত্যেককে প্রত্যেকের সম্প্রদায় একটা সৃষ্টি করেছিলেন।
তুমি 6 মাসের এমএলএ, 1 বছরের এমএলএ, তোর থেকে শিক্ষাগত অনেক যোগ্যতা, তোর মতন অনেক ছেলেকে আমি হাত ধরে রাজনীতিতে নিয়ে এসেছি। আমরা আমার পেটে দু কলম বিদ্যে আছে, খুন খারাপি করলে তার রাজনীতিতে বেশি দূর স্থায়িত্ব আসে না, এটা আমার অতীত অভিজ্ঞতা আছে। তা এতদিন রাজনীতি করছি, হ্যাঁ সামনাসামনি পড়ে গেল, এখানে ঠুকিয়ে দিলাম, এখানে ঢুকিয়ে দিলাম, কিন্তু ধরে কাউকে মারিনি, পরিকল্পনা কাউকে তো মারিনি। সেদিন যখন ছেলেটা মারা গেছে, প্রথম খবর আমি শুনেছি আমাদের ওখানে একটা ছেলে কচুবাবুর কাছ থেকে। আমি সঙ্গে সঙ্গে ঝোড়বাবুকে বলেছি, বললো দাদা চিন্তা করার কারণ নেই, ও বেঁচে আছে, মরবে না। কিন্তু ঘন্টা দুয়েক পরে ওই আমাকে বললো দাদা মারা গেছে। কেঁদে ফেলেছি সেদিন, কারণ এদেরকে খুব কাছ থেকে দেখেছি, যারা মেরেছে আর যারা মরেছে। কারণ ওখানে আমি আজকে রাজনীতি করিনি, এখানে তপন বাবুরা আছে, বলো কত প্রতিবন্ধকতার মধ্যে কি স্কুল বোর্ড, কি সাধারণ নির্বাচন, কি উপনির্বাচন থেকে আরম্ভ করে ওদের সঙ্গে কাঁধে কাঁধ মিলে নেতৃত্ব দিয়ে এসেছি। কোনোদিন ওই ধরনের মানসিকতা নেই। এখানে জানেন হাকিম বাবুর মতন লোক আরো সব আছে, তাদের সঙ্গে লড়াই করেছি, কিন্তু খুন খারাপি করার কোনোদিন আমি মনস্কামনা নেই বা ওই রকম মানবিক অমানবিক চিন্তা ভাবনা আমার মধ্যে নেই। অথচ এমএলএ সাহেব বলে এলো যে চিত্ত মানুষ কি অসুস্থ, আমি না হলে গেলে ও ভদ্রভাবে ফিরে আসতে পারতো না। চ্যালেঞ্জ করে বলছি আমি এখনো, এবং আমি এখন দায়িত্ব নিয়ে বলছি, ও যদি রাধানগর মাটিতে পা দেয়, আমি যেই মাত্র শুনবো সেই মাত্র গোলা কলারটা ধরো, ওখানে রামকেলা কেলিয়ে দেবো। এত বড় নোংরা তুমি, একটা মায়ের কোল খালি করে দিয়েছো, একটা বোনের কোল খালি করে দিয়েছো, ছেলেদেরকে অনাথ করে দেবো তুমি এই রাজনীতিতে। আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা দুটো অঞ্চল থাকবে কিনা আগামী 2 মাসের মধ্যে আমি প্রমাণ করিয়ে দেবো। চিত্তখানি কি কি করার ক্ষমতা আছে তুই দেখে। উপনির্বাচন উপসমিতির গঠনের করে আমরা বুঝিয়ে দেবো, তোর আর গোসবা আসার দিন আগামী দিন বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।